আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। তো আমরা অনেকেই প্রশ্ন করে থাকে যে আমাদের সোলার প্যানেল থেকে ভোল্টেজ কী কারণে কম আসে, কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও আপনারা ফলো করেন, আমি কি বোঝাতে যাচ্ছি আপনারা লক্ষ্য করেন যে এরকম আমাদের সোলার প্যানেল থেকে যখন আমাদের এটা 20 ওয়াট যে একটা প্যানেল রয়েছে, সেই প্যানেল থেকে আমাদের কতটুকু ভোল্টেজ পাওয়ার কথা, তো ততটুকু আপনারা ভোল্টেজ যদি না পান, কিন্তু কী কারণে পান না সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে যাচ্ছি। তো লক্ষ্য করে দেখবেন আমাদের প্রত্যেকটি সেলের মাধ্যমে কিন্তু এখানে সিরিজ করে দেওয়া আছে যে আমাদের লাইনগুলো রয়েছে, সেই লাইন থেকে যদি কোনো কারণে আমাদের ভোল্টেজ কেটে যায় কোথাও, তো আপনারা দেখা যাবে না যে কোথাও কেটে গেছে, যে কোন জায়গায় নষ্ট হয়েছে আপনারা কিন্তু ধরতে পারবেন না। তো সেটা কিভাবে ধরতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আপনারা লক্ষ্য করে দেখবেন যে এই প্যানেলটা কিন্তু আপনি রোদ্রের মাধ্যমে যদি এই সাইডটাকে রোদ্রের মাধ্যমে ধরে ওই দিকে দেখেন, ওই দিক দিয়ে আপনারা দেখেন, তাহলে অবশ্যই দেখা যাবে যে আমাদের সেলগুলা কোন জায়গায় রয়েছে, কিভাবে গিয়েছে। তো সেই জায়গায় আপনারা লক্ষ্য করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে আপনাদের কোন জায়গায় শর্ট হতে পারে। তো আপনারা সেখানে যদি শর্ট হয়ে যায় পান, তাহলে কিভাবে আপনারা ওইটা সলভ করবেন? তো এটা আসলে সলভ করতে গেলে আপনাদের লক্ষ্য করে দেখতে হবে এখানে যে সেপারেটার রয়েছে, এই সেপারেটার মাধ্যমে কিন্তু আপনারা লিক করে নিতে হবে। তো এখানে লিক করে কিন্তু আপনাদের ওই যে এখানে ভোল্টেজটা বিছায় আপনাদেরকে বাইর করে নিতে হবে, তারপরে কিন্তু সেখানে সোল্ডারিং করে নিতে হবে। তো ঠিক আমরা সেভাবেই কাজ করে থাকি। তো যাদের চোখ নেই এটা দেখার মতো, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা উপদেশ দিয়ে থাকি। এবং আপনারা যদি নাই পারেন তাহলেও কিন্তু আমাদের কুরিয়ান সার্ভিসে আপনারা ইচ্ছে করলে জমা দিতে পারবেন, আমরা সেখান থেকে নিয়ে আমরা সার্ভিসিং করে দিয়ে থাকি। তো আমি কিন্তু আরেকটি জিনিস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমাদের এই জংশন যে বোর্ড রয়েছে সেটার মাধ্যমে কিন্তু যে আমাদের ডায়োড রয়েছে, তো অনেকে বলে থাকে যে ডায়োড যে আছে ডায়োড কি নষ্ট হয়ে গেছে কিনা। তো ডায়োড থেকে কিন্তু আপনারা কোনো ধরনের মান পাবেন না যদি ডায়োড খারাপ হয়ে যায়। তো ডায়োডটা খারাপ হলে কিন্তু আমরা নেগেটিভ পজিটিভ আছে, দুনো সাইড যদি শর্ট দেখায় তাহলে কিন্তু ডায়োডটা নষ্ট হয়, তার আগে কিন্তু ডায়োড নষ্ট হয় না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।